কি অবস্থা সবার? আমি মৃত্তিকা আয়া পড়ছি নতুন একটা ব্লগ লয়ে। আজকে হইছে মেলার ব্লগ। তো মেলা যাই কি কি দেখলাম আজকের ব্লগ। তো আমি আমার ভাইরারে কইছি তোমরা টিকিট টিকিটটা লই আও, আমি টিকিটটা একটু ভিডিও করলাম। ভিডিও করে এই বাইরারে দিয়া আমরা ভিতরে ঢুকে পড়লাম। তো মেলা বিভিন্ন দোকান বইছে, খাওনের, এই জামা কাপড়ের, হ্যান ত্যান অনেক কিছুই বইছে। তো মেলায় না অত বেশি মানুষ নাই, মেলা থাকবো গিজ গিজা মানুষ একদম ভরপুর, কিন্তু মেলার বাইরে বেশি ভিড়। অর্ধেক রাস্তা হাইটছি রিক্সা থইয়া। তারপরে দেখুন এনে একটা ঝর্ণা দিয়ে আছে সুন্দর, আমরা অনেকক্ষণ দাঁড়ায় থাকা দেখলাম। এই যে প্লেনটির মধ্যে না ছোটো থাকতে একবার উঠছিলাম, ওখান তো বড় হয়ে গেছি, এর মধ্যে উড়ন যে পায় দেখুন একটা ডাইনোসরের ট্রেন চালাইতেছে, মানুষটি বয়ে রয়েছে কেমনে। আমি তো ওই বইলে আমি হাসি মরে গেলাম ওইগা, আমার যদি এমনি কেউ ভিডিও করতো। আচ্ছা যাই হোক, তারপরে এই নৌকাটা কিন্তু অনেকে ভয় পায়, আমিও একবার উঠছিলাম ছোটো থাকতে, এ ওহন আর উঠছি না গিয়া। এই আর এই যে এরই মধ্যে এরই মধ্যে উঠলে না মাথা ঘুরায় কেমন কেমন আস্তে আস্তে চলে না, এটি আমার ভালো লাগে না। পরে দেখুন একটা ফুসকুনি, ফুসকুনির মধ্যে ফুলাফানে গাড়ি চালাইতেছে, বাবা যায়। হুম, তারপর এটা হচ্ছে গিয়ে আমার সবচেয়ে ফেভারিট একটা রাইড, যেটার মধ্যে আমি জীবনে উঠছি না, কেউ শেলটা দিলাম এই দুইটা, কিন্তু কেউ কইলো না। পরে দেখুন একটা ভাই শক্তি পরীক্ষা করতেছে, পরে আমার ভাইয়েরা কইতেছে হেরাও শক্তি পরীক্ষা করবো, আমি কইছি কোনো দরকার নাই, খায়া বাদে তেল মজা নিয়ে এডিরে টাইনে লই আইছি কোনো মাইনতে। পরে গেছে কেন বেলুন ফুটাইতো, আমি কইছি এডিও লাগতো না, আইন থেকে যাই গিয়া। পরে আমি তো গিয়ে এই নাইট করছি বুঝুন, এডি দেখে প্রথমে পাগল হয়েছি, পরে দাম ফুইনা মাথা নষ্ট হয়েছে। কিন্তু মেলা যদি চুরি টুরি না কিনি এটা কি বালা দেখা কইন। পরে চুরি টুরি কিনলাম, চুরি টুরি কিনলাম তো বেশি কিনছি না, অল্পই কিনছি এই আর কি। তারপর অনেকক্ষণ দাঁড়ায় আছিলাম, এই দাঁড়ায় থাকতে থাকতে দেখলাম এই সুন্দর মূর্তিটি কই একটু ভিডিও করে লই গিয়া যায়। দাম যদি জিজ্ঞেস করি তাইলে একেবারে মাথা নষ্ট হইব, থাক দাম জিজ্ঞেস লাগতো না, সুন্দর জিনিস দূরের থেকে সুন্দর। তারপরে আবার অনেকক্ষণ দাঁড়ায় রইলাম, আমরা গপ্প টপ্প করলাম। সেদিক দিয়ে আবার সার্কাস হইতাছে, পরে আর কি তো ওই যে এই ভূতের বাড়ি এটাও আছে। হুম, ওই এডি আর গেছি না, ভূতের বাড়ি তো গেছিলাম ইন্টার ফার্স্ট ইয়ারে থাকতে, ওরে বাবারে কি ভয়। আর আমার বাইরা তো বুটিটা মনে টাইম নামাই হেলতাছিন এই হিন্দা থেকে। আচ্ছা এটা হয়েছে, পরে এটা ভিডিও করলাম। আচ্ছা মেলা দিনও সুন্দর না রাইতে সুন্দর? হ্যাঁ আমার কাছে রাইতেই সুন্দর লাগে। দেখুন যে কেমন এই যে লাল নীল বাতি, আমার এটি খুব ভাল লাগে। থাকতে কিন্তু সার্কাসও দেখছি, আর ওহন তো সার্কাস লগে লই ঘুরি, একটু পরে দেখাইতাছি। এই কথাটা কইলাম, ছোটবেলায় না বাবা আমার লইয়া সার্কাসও গেছিল একবার, ওই যে এই দেখুন বাবা লইয়া গেছেন কইতে কইতে এই যে দেখুন সার্কাসটা কইছি না যে সার্কাস লইয়ে ঘুরি সাথে, হ্যাঁ এরা হইছে এক একটা সার্কাস। এই তো তারপর কুলফি খাইছিলাম আমরা, কিন্তু এর ভিডিও আর নেওয়া হয়েছে না। এই তো মেলা শেষ।